আপনি খুব ভালো একটা বা যে কোনো চাকরি করছেন, কিন্তু তারপরও কেন ঘরে টাকা নিয়ে ঝামেলা ঝগড়াঝাটি লেগেই থাকে, মাস শেষে টানাপোড়া পড়েই যায়। গরিবই একটা রোগের মতো, আর চাকরি হলো সেই রোগের শুধু উপসর্গগুলো দূর করে, অর্থাৎ চাকরি সেই রোগের সিমটমসগুলো দূর করে। যেমন ধরেন আমার পায়ের হাড় ভেঙে গেল, এখন সিমটমস কি কি দেখা দিবে? ব্যথা হবে, পা ফুলে যাবে, হাঁটতে না পারা। কিন্তু এই ব্যথা আর পায়ের ফুলার জন্য যদি ডাক্তার হাড় জোড়া লাগানোর চিকিৎসা না করে শুধু পেইন কিলার দিয়ে এই সিমটমসগুলো শুধু ঠিক করে দেয়, তাহলে কি পা ঠিক হয়ে যাবে? অবশ্যই না। একইভাবে চাকরি করে যে টাকাটা আসে সেটা হলো গরিবী নামের যে অসুখটা আছে সেটার সিমটমস দূর করার মতো। তাই টাকার সমস্যা লেগেই থাকে, মানে রোগটা ভিতরে থেকেই যায়। কিন্তু যখন আপনি সম্পদ তৈরি করবেন তখনই প্রকৃত এই গরিবী রোগের চিকিৎসা করা হবে। আর সম্পদ করার জন্য সঠিক বুদ্ধি আর সময় লাগে। এখন কোনো রোগের চিকিৎসা করতে তো সময় লাগবেই, তবুও আপনি কি চাইবেন সেই রোগের শুধু সিমটমস দূর করতে, নাকি রোগটার জ্বর থেকে উপড়ে ফেলবেন?